হ্যালো বন্ধুরা, সবার প্রথমে সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? তোমরা সবাই আশা করি ভালো আছো। প্রচণ্ড গরম তো, প্রচণ্ড গরমে আর কেমনই বা থাকবে। তো আমার সকালের শুরুটা কাজের মধ্য দিয়েই হয়, তোমরা সবাই জানো। এই আমি রান্নাঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা, এখন তো বেটু ঘুমোচ্ছে, তো এখন বেটু ঘুম থেকে উঠবে, উঠে ওঠা আমার সাথে খেলু করবে। ততক্ষণে আমি এদিকের কাজগুলো বাগিয়ে নিই। রান্নাঘরটা বাগিয়ে নিচ্ছি আগে, কারণ প্রথমে আমার রান্নাঘরেই কাজের শুরু হয়। আস্তে আস্তে সমস্ত ঘরগুলো পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে এই দেখো, কাল রাত্রেবেলা রান্না হয়েছিল, নোংরাগুলো সব পড়েই আছে। এই চা চাপিয়ে নিলাম এবারে। সকালবেলা চা, এদিকে দুধ গরম করছি, বেটুর খাবার বানাবো। ওকে সকালে চিড়া সিদ্ধ দিই। তো এই তিনজন আমরা চা খাবো, মা, বেটুর বাবা, আমি। বেটুর খাবারটা চাপিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে আমার ঠাকুর ঘরগুলো দেখাচ্ছি, অন্যদিন ভালোভাবে দেখাবো। তো স্নান টান করে আমি চলে এসেছি রান্নাঘরে বেটুকে নিয়েই। আজ তো মা নেই বাড়িতে, তাহলে একা একাই আমাকে করতে হবে বেটুকে নিয়ে নিয়ে। তো প্রচণ্ড গরমে বেটুকে নিয়ে রান্না করাটাও প্রচণ্ড কষ্টের। দেখো মুখটা শুকিয়ে গিয়ে বেচার। ও নিজের খেলনা নিয়ে খেলে না, ও আমার ফোনের চার্জার, মোবাইল আরও সব অন্যান্য নিয়ে খেলে। এখন চলে এসেছি রুমের মধ্যে, রান্নাটা চাপিয়ে এখন বেটু একটু খেলুক। আমিও স্নান করে ঠিকভাবে এখনও ফ্রেশ হয়নি, চুল টুল আঁচড়ায়নি, একটু নিজে একটু চুল টুল আঁচড়িয়ে নেব। ওর খেলনা একধারে পড়ে থাকে, ও খেলনা নিয়ে খেলবে না, ও আমার ফোনের চার্জার নিয়ে খেলবে, জিনিস নিয়ে খেলবে। পড়ে যাওয়ার ভয় তোর, তাই এদিক থেকে বালিশগুলো দিয়ে দিচ্ছি, নাহলে পড়ে যাওয়ার ওর প্রচুর পড়ে যাবে। খেলছে এখন, খেলুক। আমি একটু চুল টুল আঁচড়িয়ে পরিষ্কার হয়ে নিই। বাঁশি তো বাজাতে পারে না, কিন্তু বাঁশি বাজাবার জন্য মুখে ঠিক ঠেকায়। ও জানে বাঁশিটা কোন দিকে বাজাতে হয়। চলো ওকেও একটু চুলটা আঁচড়িয়ে দিই। ওকে স্নান টান করিয়ে নেবো এবারে, কারণ বেলা হচ্ছে তো। চুলগুলো ওর কেটে দিয়েছি, প্রচণ্ড গরমে চুলগুলো সব চোখে ঢুকছিল, চুলগুলো ওর পুরো কেটে দিয়েছি, সামনে আর চুল নেই।
চলো সবজিগুলো কেটে নিয়ে আজ তেমন বেশি সবজি বানাবো না, পোস্ত বানাবো, পোস্ত, ডাল, ডিমের কারি, এছাড়া তেমন কিছু বানাবো না। বাড়িতে একা তো, একা আর কে অত খাবার খাবে? শাশুড়ি মা, আমি, পুচকু আর ওর বাবা। রান্না সবজি কাটতে কাটতেও ওকে নিয়ে বসে সবজি কাটাও অনেকটা কষ্টের। এই সবজি কাটতে কাটতে কোলে চেপে যাবে। এই দেখো কোলে চেপে বসলো। মাম মাম করছে। ভাগ্নিটাকে চেঁচাতে হচ্ছে, কোনো বদমাশি করছে। চলো আবার ওকে নিচে বসিয়ে দিয়েছি, সবজিগুলো কেটে নিই আগে। সবজি কেটে ওকে স্নান করিয়ে তবে রান্নাঘর যাব। সবজি ডালা থেকেও সবজি বের করছে খাওয়ার জন্য, দেখছো? এই দেখো এসে গেছি রান্নাঘরে, বেটুকে স্নান করিয়ে নিয়েছি। প্রচণ্ড গরমে বেটুকে নিয়ে নিয়ে রান্না করা প্রচণ্ড কষ্টের। ও গরমে গরমে ওরও তো প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কী করব, ওকে একা অন্যদিকে রেখে কাজ করতেও পারবো না, যদি পড়ে যায়, যদি কোনো কিছু খেয়ে নেয় মুখে, সেই ভয়ে সঙ্গে সঙ্গেই নিয়ে করতে হয়। আমিই ঘেমে যাচ্ছি, বেটুর তো অবস্থা আরও খারাপ, কিন্তু কোনো করার নেই আমার। এই দেখো ডিমের কারি কষা হয়েই গেছে, একটু ঝোল বানিয়ে নেব। আমার রান্নাঘরটা এত মানে বাজেভাবে তৈরি করা, কোনো দিক থেকে হাওয়া তো একদম ঢোকেই না। গরমকালে ভীষণ কষ্ট এখানে রান্না করতে। চলো ওর ঝোলটা হোক ডিমের, একটু বাইরের দিকে যাই, প্রচণ্ড গরম এখানে। এইদিকে আমার পুরনো ঘর, এখানে টালির ঘর রয়েছে, এদিকে আমার নতুন ঘর। এই দেখো কত রোদ, প্রচণ্ড রোদ দিয়েছে। ওই রুম ওই ধারের ঘর দিকে চলে যাচ্ছি, ঠান্ডায় একটু বসি।
চলো বেটুকে নিয়ে একটু বসি ততক্ষণ, যতক্ষণ ওই ঝোলটা হয়ে যাচ্ছে, ডিমের ঝোলটা। ও একটু খেলছে, খেলুক। ও একা ঘরেতে থাকে না সারাদিন। ও দিদি স্কুলে চলে যায়, বাবা কাজে চলে যায়, ঠাম্মা কাজে চলে যায়, একা ঘরেতে থাকে, ওরও মনটা খারাপ হয়ে যায়। যতক্ষণ ও দিদি বাড়িতে থাকে ওর সাথে খেলতে থাকে, বাবা থাকলে বাবার সাথে খেলতে থাকে, আমার সঙ্গে থাকলে ওই আমার কোলে কোলেই করতে থাকে, খেলা করে, তবে একা একা। দেখো তোমাদেরকে হাই করছে, ডাকছে তোমাদেরকে, এই দেখো। সোনাটা আমার জলদি জলদি বড় হয়ে যাক, এটাই চাই, আর কিছু না। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। কাল একটা কাস্টমার আমাকে ব্লাউজ বানাতে দিয়েছিল। এই দেখো বানানো হয়ে গেছে, রাত্রেবেলায় বানিয়ে নিয়েছিলাম, তোমাদের কাছে দেখাচ্ছি। আর দেখো বেটু খেলছে, মাম্মা। দুপুরের কাজ শেষ করে এখন বিকেলবেলা, বিকেলবেলাতে আমি একটু সবার জন্য চিড়ের পোলাও বানাবো। তো এই দেখো সব সবজি কেটে মশলা টশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। চিড়েটা ধুয়ে রেডি করে রাখছি। চিড়ের পোলাও খেতে প্রচণ্ড ভালো লাগে, আমার বেটুও খেতে ভালোবাসে। সবজি টবজি দিয়ে বাদাম দিয়ে চিড়ের পোলাও করলে ও প্রচণ্ড খেতে ভালোবাসে চিড়ের পোলাওটা। নুন মিষ্টি, দেখো চিড়ে আমি ধুয়ে রেখেছিলাম, এটা মিশিয়ে দেবো বলে চিড়েটা। বেটুর জন্য তো হয়তো একদম ঝাল দিতেই পারি না আমরা, কিন্তু তাও এটা ভালো লাগে। বিকেল দিকে নাস্তায় এটা প্রচণ্ড ভালো, একটু চায়ের সাথে চিড়ের পোলাও। আমার ভাগ্নিটাও খেতে ভালোবাসে, বেটুও খেতে ভালোবাসে, আমরাও সাথে সাথে একটু করে নিই। দেখো হয়েই গেল। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।